আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা বানাতে আদামা আল মাহিজা। আল্লাহ রাব্বুল আলামিন আদমের দুনিয়াতে যত বেটি জন্মাবে সকলের কপালে মাসিক লিখে দিয়েছেন, ঋতু লিখে দিয়েছেন। তার মানে আদমের যত বেটি দুনিয়াতে আসবে তাদের যখন তারা বড় হবে তখন তাদের মাসিক হবেই হবে, হবেই হবে। মাসিক ছাড়া কোনো আদমের বেটি বাঁচবে না। কেন হবে? কেন হবে? এই জন্য হবে যে ওই মায়ের পেট থেকে আগামী দিনে একটা বাচ্চা দুনিয়াতে আসবে। তো বাচ্চাটা হচ্ছে মানুষের বাচ্চা। প্রথমে 100 গ্রাম, তারপরে 200 গ্রাম, তারপরে 500 গ্রাম, তারপরে 1 কেজি, তারপরে 1.5 কেজি, তারপরে 1.75 কেজি। অনেক অনেক মায়ের পেট থেকে 2.5 কেজি ওজনের বাচ্চা পয়দা হয়। বাচ্চাটা কি খেয়ে বড় হবে? আল্লাহর কুদরতের দিকে দেখেন, যেদিন কোনো নারীর পেটে বাচ্চা স্থান পেয়ে যাবে সেই মাস থেকে ওই নারীর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আর মাসিক হবে না, বন্ধ। কতদিন? যতদিন বাচ্চা পয়দা না হবে ততদিন। 9 মাস মাসিক বন্ধ থাকবে। সেই মাসিকের রক্তগুলো যাবে কোথায়? আল্লাহ তাআলা বলছেন, তোর মায়ের এই মরা রক্তগুলোকে খাইয়ে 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 তোকে আমি বড় করব তোর মায়ের পেটের ভেতরে। মুখ দিয়ে খাওয়াতে দেবেন না বলে আল্লাহ তাআলা আপনার এবং আমার নাভির সাথে 3 হাত লম্বা একটা নাড়িকে জুড়ে দিয়েছিলেন। সেই নাড়ির মাথাটা রেহেমের ভেতরে নড়াচড়া করে বেড়াতো এবং মায়ের যেগুলো অতিরিক্ত রক্ত ভেতরে থাকে সে রক্তগুলো নাড়ির মধ্য দিয়ে ফোঁটা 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 করে একটা বাচ্চার নাভি দিয়ে তার পেটের ভেতরে যায়। আর যাওয়ার পরে এই করে বাচ্চাটা আস্তে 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 করে মায়ের পেটে 9 মাসের মাথায় 1.5 কেজি 2 কেজি ওজনের হয়। তাহলে মাসিকের সাথে মানুষের জন্ম হওয়ার সম্পর্কটা একবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই জন্য লিখে রাখেন, জেনে রাখেন, এবং অনেকের আপনাদের জানা আছে কি, যে নারীর মাসিক হয় না সে নারীর পেটে জীবনে বাচ্চা আসবে না। কোনো নারীকে যদি মাসিক না হওয়ার রোগ থাকে তাহলে যতদিন পর্যন্ত এই রোগ ভালো না হবে ততদিন তার পেটে বাচ্চা আসবে না। কেন যে যার মাসিক হয় না সে নারীর পেটে যদি বাচ্চা আসে তাহলে বাচ্চাটা খাবার বিহনে না খেয়ে মায়ের পেটে মরে যাবে। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর পেটেই বাচ্চা দেন যেই নারীর কপালে আল্লাহ তাআলা লিখে রেখেছেন মাসিক হওয়া।
এবার শুনেন তারপর কথা, যেটা মশলা, সেটা কি? নারীদের মাসিক হয় 4 দিন, যদি মাসিক হয় 4 দিন সে আল্লাহর মসজিদে প্রবেশ করতে পারবে না। এক, ওই নারী আল্লাহর কিতাব কোরআন মাজিদকে হাত দিয়ে ছুঁয়ে সামনে খুলে পড়াশোনা করতে পারবে না। দুই, ওই নারী যদি রমজান মাসে এটা এসে যায় তাহলে রমজানের রোজা রাখতে পারবে না, আল্লাহ ওকে ছাড় দিয়ে দিচ্ছেন। তারপরে ওই নারী যে 4টা দিন এই হালাতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 4 5 20 ওয়াক্তের নমাজ 4 দিনের জন্য পড়তে বারণ করছেন যে না, তোমাকে নামাজ পড়তে হবে না। এই হালাতে কোনো নারী এ 4টা কাজ করবে না। একটা শিক্ষা হলো, আপনি আলাদা, আমি আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো পুরুষের কপালে মাসিক লেখেননি, যার কারণে পুরুষেরা জীবনে কোনোদিন নমাজ থেকে রেহাই পায় না, কোনোদিন তারা মসজিদে প্রবেশ করা থেকে বাধা পায় না, কোনোদিন তারা কোরআন মাজিদ পড়তে বাধা পায় না, কোনোদিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদে যেতে কেউ নিষেধ করে না। আপনি এক আলাদা। আবার শুনুন আর একটা কি বলছি, যদি কোনো রমণী রমজান মাস পায় এবং তার কোলে 3 মাসের একটা বাচ্চা আছে, যদি রমজান মাসের রোজা রাখে তাহলে শরীরটা শুকিয়ে যাবে, তার কোলের বাচ্চাটা ঠিকঠাক করে দুধ পাবে না, বাচ্চাটার কষ্ট হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নামে বলছেন, ইন্নাল্লাহা ওয়াজা আনিল মুরজি'i ওয়াল হামিলে সাতরা সলাতে ওয়াস সাওম আল মুসাফিরে সাতরা সলাতে ওয়াস সাওম। কোন নারী যদি কি করে বাচ্চাকে দুধ দেয়, আর যদি বাচ্চাকে দুধ দিতে গিয়ে রমজানের রোজা রাখতে গিয়ে ক্ষতি হয়, তো নবীজি বলছেন তুমি ওই টাইমে রমজান মাসের রোজা রাখিও না, ছেড়ে দাও, তোমার বাচ্চাকে ঠিকঠাক করে দুধ পান করাও। বাচ্চাটা যেদিন বড় হবে সেই দিন তখন পরবর্তী সময়ে যখন সুযোগ পাবে তোমার কাজা রোজা কুটোকে পূর্ণ করে নিবে। পুরুষেরা বাচ্চাকে দুধ দেয় না, অতএব তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দেন না। নারীরা বাচ্চাদেরকে দুধ দেয়, এই জন্য আল্লাহ তাআলা তাকে সুবিধা দান করলেন, এটা আপনি আলাদা আর এই বিধানে আমি হলাম আলাদা।
আরেকটা শোনেন কি বলছি, যদি কোনো মায়ের পেটে বাচ্চা থাকে, সে যদি গর্ভবতী হয়, তাহলে গর্ভবতী মাকে একটু ভালো ভালো খেতে হয়, প্রোটিন খেতে হয়, দুবারের জায়গায় তিনবার করে খেতে হয়, শরীরটাতে শক্তি বাড়াতে হয়। কেন যে তার খানা থেকেই বাচ্চার খানা হবে। আর যে সে যদি ভালো করে খানা না খায়, সে নিজে যদি দুর্বল হয়ে যায়, তাহলে পেটের বাচ্চাটা কমজোর হয়ে যাবে। এইরকম মুহূর্তে কোনো রমণীর পেটে বাচ্চা থাকাকালে যদি রমজান মাসের রোজা চলে আসে, আর না খেয়ে থাকার কারণে যদি নারীটার ক্ষতি হয়, শরীর দুর্বল হয়, তাহলে পেটের বাচ্চা দুর্বল হয়ে যাবে। এটা যদি ভয় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নারীটাকে পাওয়ার দিয়েছেন, ছাড় দিয়েছেন, দিয়ে বলছেন, এই মহিলা তুমি রমজান মাসের রোজা রাখবে না, যখন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে বড় হয়ে যাবে, যখন তুমি সুস্থ হয়ে যাবে, তখন তোমার কাজা রোজাগুলোকে পালন করে নেবে। তাহলে পুরুষদের পেটে বাচ্চা আসে না, পুরুষরা বাচ্চাদের দুধ পান করায় না, পুরুষদের ঋতু হয় না, মাসিক হয় না। সুতরাং এই তিনটা কথাতে, তিনটা কানুনে মায়েরা আলাদা, পুরুষরা আলাদা। ওদের এটা শরীয়ত আর এইটা আমাদের আলাদা শরীয়ত। তিনটা হলো। তারপরে গুনেন আরেকটা বলছি এইবার, আপনি আলাদা, সামান্য সামান্য কয়টা কথা বলছি তাতে আপনি আলাদা। আরেকটা কি, একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক হাতে একটা সোনার টুকরা এমনি করে তুলে ধরলেন, আর এক হাতে একটা রেশমের কাপড়কে এইরকম করে তুলে ধরলেন। ধরার পরে এক হাতে রেশমের কাপড় আর আর এক হাতে সোনার টুকরা, এই দুটোকে এমনি করে সামনে ঝুলিয়ে দেওয়ার পরে বলছেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাররামা হাজানে আলা যুকুরে উম্মতি। ও মানুষেরা শোনো, এই যে এক হাতে রেশমের কাপড় আছে আর আর এক হাতে সোনার টুকরা আছে, এই সোনাটা এবং রেশমের কাপড়টা আমার বেটা ছেলে উম্মতের উপরে হারাম করা হয়েছে, আর আমার মেয়ে ছেলে উম্মতিদের উপরে এটাকে হালাল করা হয়েছে। তার মানে নারীরা সোনা পরবে, পুরুষেরা সোনা ব্যবহার করতে পারবে না। মায়েরা রেশমের কাপড় পরতে পাবে, কিন্তু বেটা ছেলেরা জীবনে কোনোদিন রেশমের কাপড় পরতে পাবে না। দূরে বসে আছেন তো একবার যে হ্যাঁ কহবেন তো আওয়াজটা তো শুনতে পাবো না। ই কোন পাগলির পাগলিরা নাই একটু কাছিয়া বসে রে। তো হাগো মাথাটা নিজের নিজের জায়গাতে বসে যদি দু চারটা একটু হিলাও তো দেখতে পাবো যে কথাগুলো বুঝতে পারছো তোমরা। মাথাগুলো হিলাও তো কেউ দেখি, মাথা যে কাউরি হিলে না গো, কথা বুঝতে পারো না গো।
আমার মনে হয় বোঝা যাচ্ছে, আশা করা যায়। আচ্ছা আগে বাড়াই কথা। এই বস না গে, বস বস। খাসলত যাই ধুইলে আর ইজ্জত লাই মূলে। দুটা মেয়ে লোককে যদি এক জায়গাতে কবর দেওয়া যায় তো ওখানে ওরা খেচার মেচার খেচার মেচার খেচার মেচার করবে, কহিবে না যে আরাম করে নিন জানা গে ঢুকে। এই কালি কয়টা, এই কালি কালি কয়টা, তোরা বসে না এখানে রে, খালি হাঁটে বেড়াচ্ছিস কিসের জন্য এখানে আমার আগের দিকে? কিছু ভালো মেয়ে লোক আছে তো তার ভিতরে কিছু বালু আছে। কথাগুলোকে শুনতে বলছি, একটু আগ্রহ সহকারে শুন। 12 মাস কি পাবি নাকি শুনতে? হ্যাঁ, আরেকটা মশলা বলছি এবার শোনো, কি খেয়াল করো আমার দিকে। যখন নমাজের টাইম হবে, তোমার বাড়িতে যদি 5-6টা মেয়ে ছেলে থাকে, তার মানে কি তুমি আছো শাশুড়ি আর 3টা আছে বৌমা, 2টা আছে পতিন, এরকম 5টা 6টা যদি মেয়ে ছেলে থাকে, আর তুমি যদি মনে মনে বলো যে আইগে রহিমা মাস্তারা সলেমা মার্জিয়া, আমরা যদি নমাজটাকে জামাত সহকারে পড়ি তো বেশি স্বভাব পাওয়া যাবে। যদি বাড়িতে তোমরা জামাত করতে যাও তো করতে পারো, যেমন বেটা ছেলেরা মসজিদে যায় জামাত করে নামাজ পড়ে, তোমরাও সেই রকম জামাত করে নামাজ পড়বে। কিন্তু তোমার আইন আলাদা আর আমার আইন আলাদা। কেমন? যদি পুরুষ লোকেরা নমাজে দাঁড়ায় তো তাদের ইমাম সাহেব একাই সামনের সারিতে দাঁড়াবে, ওর ডান দিকে এবং ওর বাম দিকে কেউ দাঁড়াতে পাবে না। ইমাম সাহেব একাই দাঁড়াবেন আর পিছন দিকে সারি সারি হয়ে মুক্তাদিরা দাঁড়াবে। আর মেয়ে ছেলেরা যদি নমাজে দাঁড়ায় তো তাদের ইমাম যেটা হবে তাকে একাই সামনের সারিতে খাড় হতে দেওয়া যাবে না। ওই মেয়েটা যেটা ইমাম হবে তাকে লাইনের মাঝখানে একই সারিতে দাঁড়িয়ে ইমামতি করতে হবে, তার জন্য আলাদা করে সামনের সারিতে দাঁড়ানো চলবে না। কথা বোঝা যাচ্ছে? আল্লাহজি মাথা গালা হিলিয়ে দিয়ে তো দুই চার জনের ধরে ঝিঁকড়ে দিয়ে তো বুঝতে পারছে, একটা হাসি ফুটে যেত, তার মানে বুঝতে পারা যাচ্ছে। আর একটা কথা বলি শোনো, তোমরা তোমাদের মেয়েদের ইমামতি করতে পারবে, আর তুমি কোরআনের হাফেজা কোনো বানাত মাদ্রাসা থেকে পড়েছো বলে বাড়ি যেয়ে যদি তুমি বলো তোমার শ্বশুরকে, বাপজি আমি আজ নমাজ পড়াবো, তারাবির নমাজ, তুমিও খাড়ো হও আর তোমার বেটাও খাড়ো হবে, আর আমার দেওরও খাড়ো হবে, ভাসুরও খাড়ো হবে, আর পিছন দিকে অন্যান্য মেয়ে ছেলেরা খাড়ো হবে, আর আমি ইমামতি করব, করে নমাজ পড়াবো। এই কথা বলে যদি কোনো নারী ইমামতি করতে যায়, তাহলে কোনো বেটি ছেলে জীবনে কোনো বেটা ছেলের সামনে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না।
হইল 5টা শিখা হলো। 6 নম্বর বলছি, যদি জামাত করতে যাও বাড়িতে, তো তোমার মন যদি বলে যে একটা আজান দিয়ে দিই, আজান দিব বলে যদি তোমার মন সুরসুর করে যে আজান দেব, তো মনে রেখো, মনে রেখো, আজানটা আস্তে করে দেওয়া হয় না, জোর করে চিল্লিয়ে আজান দিতে হয়, গলার আওয়াজটাকে বড় করে চিৎকার করতে হয়। এই জন্য রব্বুল আলামিন কোনো নারী জাতিকে আজান দিতে নিষেধ করেছেন। আপনারা জীবনে কোনো দিন কোনো দিন আজান দিতে পাবেন না। হলো শিখা, তোরকে প্যাড বোঝ করে দেবো গে, যদি শিখতে চাহিস তো। তোরা তো সব খাওয়ার জল পড়া সাপ, এলেম তো কিছু রাখিস কি রাখিস না আল্লাহ জানে। জালসা শুনতে যা তো খালি গল্পই করো বেশি, কথাগুলো বুঝো আস্তে আস্তে করে। এটাকে বাদ দিয়ে দিলাম, এটি মশলা তোমার আলাদা, আর তারপরে বেটা ছেলেরা আমরা এখান থেকে আলাদা। এটিকে বাদ দিয়ে যত মশলা আছে প্রায়, তবে 8 নম্বরে শুধু একটা কথা বলে দিই, দিয়ে আর একটা কথা বলি, তাহলে এই, তোমাকে যদি তোমার স্বামী ভোটে খাড়ো করে দেয়, আর ভোটে যদি তুমি পাস করে যাও, তোমার পঞ্চায়েতে যদি 17টা মেম্বার থাকে আর তোমাকে যদি প্রধান বানিয়ে দেওয়া যায়, তো এটা কেমন প্রধান? তো বেটি ছেলে প্রধান, প্রধানের নাম কি? তো বলছে মার্জিয়া। জেনে রাখরে মায়েরা, বোনেরা, খালারা, দিদিরা, ফুফুরা, বেটি ছেলে জীবনে কোনো দিন কোনো গ্রামের সর্দার হতে পারবে না। বেটি ছেলেরা জীবনে কোনো দিন গ্রামের মোড়ল হতে পারবে না। বেটি ছেলেরা কোনো দিন এলাকার এমএলএ প্রধান হতে পারবে না। বেটি ছেলেরা কোনো দিন এই দেশের মুখ্যমন্ত্রী হতে পারবে না। বেটি ছেলেরা কোনো দিন এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা মানা। কেন মানা? পুরুষকে আল্লাহ তাআলা হাকিম বানিয়েছেন, তারাই রাষ্ট্র চালাবে, তারাই এমএলএ হবে, তারাই এমপি হবে, তারাই প্রধানমন্ত্রী হবে। তোমাকে তার অধীনে থাকতে হবে। পুরুষ পিছন দিকে বসে থাকবে লেলহা, আর তুমি বেটি ছেলে হবে প্রধানমন্ত্রী। ইসলাম সাপোর্ট করে না, বরং সহিহ হাদিসে লেখা আছে, যেই দেশের মালিকানা করবে কোনো মেয়ে ছেলে, এই দেশের লোকের কপাল ফুটে গেছে, ওদের কপালে বরকত বলে কিছু থাকবে না, ওরা বরকত থেকে বঞ্চিত হবে, ওরা বদনসিব হয়ে যাবে। যে দেশের লোকেরা তাদের মেয়ে ছেলেকে কি করে নেবে? নেতা বানিয়ে নিবে, মালিক বানিয়ে নিবে। আমরা ভারতের লোক আলহামদুলিল্লাহ, মুসলমানদের ভেতরে এগুলো নেই, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে প্রধানমন্ত্রীর নাম কি? হাসিনা ফুফু।
জানো না ওর নাম কি? হাসিনা বুবু। এ হলো হাজার হাজার বেটা ছেলের উপরে মালিক। এটা জায়েজ নয়, কিন্তু কে বুঝাবে? গার জোরে ও বসে আছে, তুই আমাকে হটানেওয়ালা কে আছিস মায়ের বেটা? ওটা কথা বাদ দাও, এবার পরের কথা বলি। তারপরে কানুন, একটা পুরুষ লোক দিনে রাতে 17 রাকাত ফরজ নামাজ পড়বে, 17 রাকাত ফরজ নামাজ পড়বে আর 12 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা পড়বে। কি বললাম? 12 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা পড়বে আর 17 রাকাত ফরজ নামাজ পড়বে। কত হলো? 29 রাকাত হলো। আর 24 ঘন্টার ভেতরে একবার এক রাকাত বেতরের নামাজ পড়বে, তাহলে কত রাকাত হলো? তো 30 রাকাত হলো। আমি যদি 24 ঘন্টাতে 30 রাকাত নামাজ পড়তে বাধ্য থাকি, তো তুমি আমার বোন, তুমি আমার খালা, তুমিও 24 ঘন্টার ভেতরে 30 রাকাত নামাজ পড়তে বাধ্য আছো। তুমি বেটি ছেলে বলে তোমাকে যে আল্লাহ তাআলা বলবে তুই 2 রাকাত পড়া দেগার রোকেয়ার মা, তোকে ছেড়ে দেওয়া যাবে, এমন কথাটা নয়। তোমারও আইন যা, আমারও আইন তা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেটা ছেলেরা যদি ভালো আমল করে মরে যায়, তাহলে আল্লাহ তাআলা বলছেন এই বেটা ছেলে লোকটাকে কিয়ামতের দিন আমি উত্তম বদলা দেব। মান আমিলা মিনকুম মিন জাকারিন আও উনসা, তোমাদের ভেতর থেকে যদি কোনো একটা রমণী, একটা মেয়ে ছেলে, সে যদি নেক কাজ করে, পবিত্র কাজ করে, আল্লাহর হুকুমকে পালন করে সে যদি কবরে যায়, তো তাহলে তাকেও আমি জান্নাত দেব। জান্নাত পাওয়ার ব্যাপারে আমল বেটি ছেলেরও দেখা হবে, জান্নাত পাওয়ার ব্যাপারে আমল বেটা ছেলেরও দেখা হবে। ভালো আমল যদি বেটা ছেলে করে তো জান্নাত পাবে, মেয়ে ছেলেও যদি করে জান্নাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুদলকেই সমান অধিকার দিচ্ছেন। তারপর আরেকবার আর একটু আগিয়ে যাই, যদি শাস্তির কথা বলি, শাস্তি পুরুষ লোক যদি ভুল করে তার কি শাস্তি হবে? মেয়ে ছেলে যদি ভুল করে তো তার কি শাস্তি হবে? মাথায় রাখুন কথা, কি বলছি?